বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, Su Tadbir চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের জানাই স্বাগতম। ভিডিওর প্রথমে আপনাদের প্রতি আমার ছোট্ট একটি রিকোয়েস্ট যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমাদের এই Su Tadbir চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আমি যখনই আপনাদের মাঝে নিত্য নতুন তদবির আমলের ভিডিও আপলোড করব, তখন আপনি সবার আগে এবং সবার প্রথমে পেয়ে যাবেন। আমাদের এই Su Tadbir চ্যানেলে আপনাদের মাঝে একশো পার্সেন্ট কোরআনে সেরা শক্তিশালী আমল ও তদবির সকল বিষয়ের আমল এবং তদবির পেয়ে যাবেন। আর আপনাদের প্রতি আমার আরও একটি বিশেষ বিশেষ অনুরোধ রইল যে আপনারা কেউ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন, তাহলে আপনার আর কোনো প্রকার সন্দেহ হবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে যালেম শত্রুকে বান মেরে খতম করে দেওয়ার একটি চমৎকার সেরা শক্তিশালী কুফরি তদবির নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, যে সকল ভিউয়ার্স আপনি যালেম শত্রুর অত্যাচারে অত্যাচারিত হয়ে ভুগতেছেন এবং শত্রুকে আপনি কোনোভাবেই পরাস্ত করতে পারছেন না, যালেম শত্রু একের পর এক আপনার উপর নির্মমভাবে অন্যায় অত্যাচার করে যাচ্ছে। শত্রু আপনার জমি জায়গা, টাকা পয়সা এবং আপনার ব্যক্তিগত কোনো একটি কারণে আপনি আপনার সাথে মারামারি, ঝগড়া, গালাগালি করতেই থাকে। শত্রু অনেক দলবল নিয়ে এসে আপনাকে অপমান অপদস্থ করতে থাকে এবং এমন ভাইদেরও হতে পারে যে আপনি অনেক জমি জায়গা, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন সম্পত্তির মালিক হয়ে গেছেন, কিন্তু আপনার ধন সম্পত্তি দেখে আপনাকে কিভাবে ধ্বংস করবে এবং পথের ভিখারি বানাতে চাইবে।
শত্রুর মনে এসব চিন্তা ভাবনা রয়েছে এবং আপনাকে পথের ভিখারি বানিয়ে দিয়েছে। এমনও আপনার জীবনে ঘটে আছে যে শত্রু আপনাকে প্রচুর পরিমাণে কালো জাদু কুফরি করে আপনার জীবনকে ধ্বংস করে দিয়েছে এবং শেষ করে দিয়েছে। বারবার আপনার অথবা আপনার ফ্যামিলি কারোর উপর কালো জাদু টোনা করে নিঃস্ব করে দিয়েছে এবং শেষ করে দিয়েছে। আপনি এখন নিরুপায় হয়ে কি করবেন কিছুই ভেবে পাচ্ছেন না। আপনি আপনার জীবনে শত্রুকে খতম করার জন্য আপনি অনেক ওঝা তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক টাকা পয়সা অথবা অনেক তদবির করেছেন, আপনি কিছুতেই ফল পাননি, শুধুমাত্র টাকা পয়সাগুলোই আপনি অপচয় করে ফেলেছেন। কিন্তু আপনি কোনোভাবে শত্রুকে কিছুতেই খতম করতে পারেননি বা পারছেন না। তবে আপনাদের জীবনে যদি এ ধরনের সমস্যা লেগে থাকে তাহলে আমি বলবো যে আপনার জীবনে হলেও আমাদের এই তদবিরটি আপনি করে দেখতে পারেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে শত্রু মাত্র এক ঘন্টার মধ্যে অসুস্থ হয়ে যাবে, এতে কোনো প্রকার সন্দেহ নেই। তবে আপনাকে আপনার মনে আত্মপূর্ণ বিশ্বাস নিয়ে এবং সঠিক নিয়মে এবং সঠিক নিয়তে এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনি এর এই তদবিরের ফলাফল আপনি নিজের চোখেই দেখতে পাবেন। এই আমলটি আমার বহু পরীক্ষিত আমল এবং তদবির। আর আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল যে আপনারা কেউ এই তদবিরটি নাজায়েজ কাজে ব্যবহার করবেন না। এই আমলটি যদি আপনি নাজায়েজ কাজে ব্যবহার করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। যেই ব্যক্তি শরীয়ত অতিক্রম করে গেছে তাদের উপরে এই আমলটি করিবেন। আর আপনি যদি শত্রুকে ক্ষমা করে দিতে পারেন তাহলে সবচাইতে ভালো কাজ এবং উত্তম।
আর আপনি যদি না জায়েজ কাজে ব্যবহার করে করে থাকেন অথবা ক্ষতিগ্রস্ত হলে কোনোভাবেই আমাদের এই Su Tadbir Channel কোনোভাবেই দায়ী থাকবে না, এটা মাথায় রাখবেন। কোনো ভালো মানুষের বিরুদ্ধে এই তদবিরটি করবেন না। আর আপনাদের আমি যে নিয়মে বলবো আপনারা একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন এবং দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি এই তদবিরটি সম্পূর্ণ নিয়ম কানুন আপনি বুঝতে পারবেন। একটু যেন এদিক ওদিক না হয়, নইলে আপনার কোনোভাবেই কোনো কাজ হবে না, আপনি ব্যর্থ হয়ে যাবেন, কোনো ফল পাবেন না। তাহলে চলুন এই তদবিরটি আপনি কিভাবে করবেন। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনি যে ব্যক্তিকে বান মেরে খতম করতে চান তার ব্যবহৃত একটি কাপড়ের টুকরো সংগ্রহ করে নেবেন। এরপর কোনো শনিবার এবং মঙ্গলবার রাত্রি বারোটার পর নির্জন স্থানে বসে আপনারা ভিডিওতে যে তদবিরটি দেখতে পাচ্ছেন, এই তদবিরটি সেই কাপড়ের টুকরোতে তদবিরটি জাফরান কালি দ্বারা লিখবেন। তদবিরটি লেখার পূর্বে আপনি অবশ্যই পাক পবিত্র হয়ে উজু করে নেবেন। আর আপনার তদবিরটি যখন লিখতে বসবেন তখন আপনার শরীর বন্ধ করে নেবেন, তারপর এই তদবিরটি লেখা শুরু করবেন। আপনার এই তদবিরটি যখন লেখা হয়ে যাবে, অর্থাৎ এই তদবিরটি, তখন শত্রুর নাম লিখবেন। এই যে যে প্রথম ফলান শব্দটি দেখতে পাচ্ছেন, শত্রু যদি ছেলে হয়ে থাকে তাহলে সেই শত্রুর নাম, আর দ্বিতীয় ফলা শব্দটিতে লিখবেন সেই শত্রুর বাবার নাম। আর মেয়ে যদি হয়ে থাকে তাহলে সেই মেয়ে শত্রুর নাম এবং তারপরে মেয়ের মায়ের নাম। এটা আপনারা ভুল করবেন না। আপনি যদি আরবিতে পারেন তাহলে আরবিতে লিখবেন, যদি আপনি আরবিতে না পারেন তাহলে আপনি বাংলায় লিখবেন।
এরপর যখন আপনার তদবিরটি লেখা হয়ে যাবে, অর্থাৎ কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি যেই দিন আপনি তদবিরটি লিখেছেন, শনিবার অথবা মঙ্গলবার, সেই দিন তদবিরটি ঠিক ওই দিনকেই কোনো একটি বেনামাজির কবরে পুঁতে দিবেন এবং কোনো কবর স্থানে আপনি যদি বেনামাজি কবর যদি না পেয়ে থাকেন, তাহলে আপনি কবর স্থানে আপনি সেই তদবিরটি আপনি মাদুলিতে ভরে সে কাপড়ের টুকরোটি আপনি গোরস্থানে দাফন করে দিবেন। আমি আপনাদের যে নিয়মে বললাম, ঠিক সেই নিয়মে যদি আপনি এই কাজটি করতে পারেন, তাহলে দেখবেন যে শত্রু মাত্র এক ঘন্টার পর থেকে শত্রু অসুস্থ হতে থাকবে এবং আস্তে আস্তে সে শত্রু কিছুদিনের মধ্যে খতম হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনাদের কোনো কিছু বোঝার এবং জানার থাকে, তাহলে ভিডিও নিচে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের এই Su Tadbir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক দিবেন। খোদা হাফেজ।